গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এখন সকাল বাজে এখানে 7টা। আমি srinagar থেকে এখন বেরিয়ে পড়েছি একটা সুন্দর একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। সেই জায়গাটা হলো নাম dudhpatri। কাশ্মীরের একদম একটা অফবিট গ্রাম এই dudhpatri। দুধপাত্রির distance srinagar থেকে মোটামুটি 45 কিলোমিটার্স। যেতে সময় লাগে গাড়িতে মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা, যদি জ্যামে না পড়তে হয়। আর এই জায়গাটা শ্রীনগরের বডগাঁও হয়ে এই পথেই যেতে হয়, যেটা srinagar airport এখান থেকে মাত্র 10 কিলোমিটার দূরত্বে। যাই হোক, এখন আমরা যাচ্ছি srinagar থেকে দুধপাত্রির দিকে। dudhpatri জায়গাটা খুবই সুন্দর। 2023 সালে শুনলাম রেকর্ড সংখ্যক পর্যটক এখানে এসেছিল। কাশ্মীরের মধ্যে একদম অফবিট জায়গা হচ্ছে এই dudhpatri। যাওয়ার পথে দেখো দু সাইডের ভিউটা এত সুন্দর। আর এখানে অনেক আপেল গাছ আছে, এছাড়া চিনার গাছ, আখরোট গাছ এগুলো তো আছেই। তোমাদেরকে আমার আগের সমস্ত ভিডিওতে তোমাদের দেখিয়েছি সোনমার্গ, গুলমার্গ, আর যেখানে যেখানে গেছি। তা আশা করি তোমাদের এই ভিডিওটাও খুব ভালো লাগবে। তা এই dudhpatri যেতে গেলে তুমি srinagar থেকে তুমি ক্যাব বুক করে যেতে পারো। ভাড়া পড়বে 2 থেকে 2,500 টাকা। শ্রীনগরে থেকে যদি তুমি 2 থেকে 3 হাজার টাকা একটা রুম বুক করে নাও, তো এখান থেকে তুমি একটা ক্যাব ভাড়া করে তুমি যেতে পারো এখান থেকে dudhpatri। Dudhpatri যাওয়ার পথে এত মনোমুগ্ধকর সব দৃশ্য চোখে পড়বে, খুবই ভালো লাগবে। আর কাশ্মীরে যেদিকেই তাকাই না কেন সব দিকে একটা নৈসর্গিক দৃশ্য।
রুটি রুটি এক স্টল
ক্যামেরা অফ করা যাবে না, সবসময় ক্যামেরা অন থাকবেই।
আর রুটি ছোলা চাটের স্টল এত পরপর।
এত সুন্দর দৃশ্য। আর দু সাইডে দেখো কত রকমের এখানে ব্রেকফাস্টের জন্য অনেক রকমের খাওয়া দাওয়া অ্যারেঞ্জ করা রয়েছে। আমরা তোমাদেরকে পরে দেখাবো। এখানে ফেরার পথে ইচ্ছা আছে এখান থেকে আমরা যা হোক কিছু লাঞ্চ করব। তা এখন চলো যাচ্ছি যেখানে। এই দু সাইডটা দেখো, এখানে পাইন আর দেবদারু গাছের পুরো সারি, আর সাইডে হলুদ হলুদ গাছের পাতাগুলো, চিনার পাতাগুলো অসম্ভব সুন্দর।
আর এখানে অনেক কটেজ আছে, এখানে থাকার জন্য অনেক জায়গা। আর রাস্তাটা ক্রমশ উপরের দিকে উঠে যাচ্ছে। পাশে নীল পাহাড়, পাশে নীল পাহাড় আর দুপাশে গাছপালা, অসাধারণ লাগছে, খুব সুন্দর। দেখো জায়গাটা। এই যে dudhpatri বলে যে জায়গাটা আমরা যাচ্ছি, সেই জায়গাটায় নাম হচ্ছে dudhpatri. কেন বলা হয়? এটাকে বলা হয় valley of milk. এখানে সাদা দুধের মতন উপত্যকা, কিন্তু এখানে সাদা বলা হচ্ছে তার কারণ দুটো। বরফের সময় যদি আমরা এখানে আসি পুরোটাই সাদা বরফে ঢাকা থাকে, আর অন্যান্য সময় এত সুন্দর একটা সবুজ ভ্যালি, এবং এই সবুজ ভ্যালিতে যেই ভ্যালিটা যেই নদীর পাশে, সেই নদীটার নাম হচ্ছে শালিগঙ্গা। সেই শালিগঙ্গা, এই নদীর জল এত সাদা, পুরো ফেনার মতন, তাই এই জায়গার নাম ভ্যালি অফ মিল্ক বা dudhpatri, দুধের মতন সাদা। আমরা এখন চলে এসেছি দুধপাত্রিতে। দুধপাত্রিতে এখানে বিভিন্ন ভিউ পয়েন্ট যেখানে আছে আর কি, যেতে গেলে দুটো পথ আছে। একটা হচ্ছে এখানে অবশ্যই তোমাকে ঘোড়া নিতে হবে, অথবা এখানে এক ধরনের বাইক আছে যেটাকে বলা হয় এটিপি। সেই এটিপিতে করে একজন একজন করে বসে, এবং এটিপির ভাড়াও অনেক বেশি এবং ওরা ভীষণ রাফ চালায় শুনলাম। সে কারণে আমি যাওয়ার সাহস করলাম না। যেহেতু তিনজন রয়েছি তাই আমরা তিনটে ঘোড়া নিলাম। ঘোড়া প্রত্যেকটা ঘোড়া এক একটা ঘোড়া পড়েছিল প্রায় 800 টাকা করে। তা আমরা বার্গেনিং করে একটু কম হয়েছিল, মোটামুটি আমরা 2000 টাকাতে তিনটে ঘোড়া নিয়ে আমরা যাচ্ছিলাম। তা এখানে যেতে যেতে অনেক ভিউ পয়েন্ট আছে। ওরা যে ভিউ পয়েন্টগুলো বলে, মেন ভিউ পয়েন্ট হচ্ছে এখানে শালিগঙ্গা।
দুধপাত্রিতে যাচ্ছি ঘোড়ায় করে, দারুণ এক্সপিরিয়েন্স। চারদিকের প্রকৃতিটা এত সুন্দর, পুরো সুইজারল্যান্ডের মধ্যে দিয়ে মনে হয় যাচ্ছি আমরা। অসাধারণ ভিউ, অসাধারণ। আমি এত ভীতু, কিন্তু ঘোড়াতে উঠে আমার খুব একটা ভয় লাগছে না এবার, কারণ পেহেলগামে ঘুরে যে অভিজ্ঞতা হয়েছে তার থেকে অনেক বেটার। খুব ভালো লাগছে। জয়ী, ভয় পাচ্ছিস না তো?
ঘোড়ায় করে এখন যাচ্ছি আমরা। যেতে যেতে দুপাশটা দেখছি এত সুন্দর নৈসর্গিক দৃশ্য, dudhpatri না আসলে সত্যি বোঝা যায় না। অপূর্ব লাগছে এতে। আর সবুজ পুরো গালিচা পাতা, আর দূরে সব মানে পাহাড় আর দেবদারু গাছ আর পাইন গাছে পুরো ঘেরা, আর দূরে স্নো ক্যাপ মাউন্টেন। আমাদের সাথে যে ঘোড়া সহিস যারা ছিলেন তারা বেশ হেল্প করছিল। আমার তো একটু ভয় ভয় লাগ, ও অতটা ভয় পায়নি এবার, আগে খুব ভয় পেয়েছে আগের বার ঘোড়াতে উঠে, এবার খুব সাহসে সাথে সাথে ঘোড়ায় করে গেছে।
জায়গাটা দেখো কি সুন্দর, নীল পাহাড় আর সবুজ পুরো ঘাসে মোড়া, কি যে সুন্দর লাগছে, অপূর্ব দৃশ্য। আর এই যে dudhpatri জায়গাটা মোটামুটি সমুদ্রপৃষ্ঠ থেকে 8468 ফুট, ঠিক আছে, সেই প্রায় এখানে 2500 মিটার মতো উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে। আর বেশ ঠান্ডা, কিন্তু ঠান্ডার মধ্যে হালকা যে রোদ্দুরটা রয়েছে তাতে বেশ ভালো লাগছে। আর এই এখানে না এক ধরনের ছোটো ছোটো হলুদ হলুদ ফুল ফুটে আছে। তা এই ফুলের টাইমটা যেহেতু মার্চ এপ্রিলে, তখন নাকি এই ঘাসের উপরে পুরো হলুদ ফুলে ভরে থাকে। তা অল্প অল্প কিছু ফুল দেখছিলাম, চোখে পড়ছিল। কি সুন্দর জায়গাটা, খুব ভালো লাগছে এসে। শোনা যায় যে আজ থেকে বহু বছর আগে একজন শেখ নুরুদ্দিন নুরানি তিনি এসেছিলেন। এখানে এসে নামাজ পড়ার পরে তিনি জলের সন্ধান করছিলেন। এবার তখন তিনি তার হাতে যে স্টিক ছিল সেটা দিয়ে তিনি মাটি খুঁড়েছিলেন এবং সেখানে প্রচুর দুধ উঠে এসেছিল। এবার সেই হিসেবে কথিত আছে যে এটাকে এই জন্যই বলা হয় ভ্যালি অফ মিল্ক। এই যে দেখো হলুদ হলুদ ফুল ফুটে আছে, এটা হচ্ছে ভ্যালি অফ ফ্লাওয়ার বলা হয়। দেখো কি সুন্দর ফুলগুলো ফুটে আছে, ভালো করে এখানে ক্যামেরা দেখানো যাচ্ছে না, কিন্তু পুরো মাঠটা জুড়ে ছোটো ছোটো ফুলে ভরা। ক্যামেরাতে এতটা আসছে না, যেহেতু আমি ঘোড়াতে বসে ভিডিও করছি। দেখো কি দারুণ লাগছে, আকাশটা নীল, এদিকে সবুজ ঘাস। আর ওই যে পাশে যে পিচের রাস্তাটা যাচ্ছে, ওই এটিভিতে করে ঘুরতে আসলে ওই যে বড় বড় পাহাড়ি বাইক, ওই বাইকগুলো ওই সাইড দিয়ে গিয়ে সোজা তোমাকে শালিগঙ্গা ভিউ পয়েন্টে নিয়ে যাবে। তা আমরা ওতে না গিয়ে আমরা এতেই এই ঘোড়াতে করেই আমরা যাচ্ছি। তবে কাশ্মীরে যেখানেই বেড়াতে যাও না কেন সকাল সকালই বেরিয়ে পড়তে হবে, তাহলে কি মানে ছবি, ক্যামেরার ছবি খুব ভালো হয়, পরিষ্কার আসে। আর নাহলে রোদ।
চলে এসেছি dudhpatri ভিউ পয়েন্টের এখানে, যেখানে পুরো সাদা গঙ্গা বলে যেখানে, যে কারণে পুরো দুধের মতো সাদা নদীটা, তাই এটার নাম হচ্ছে দুধগঙ্গা।
আমরা এখন চলে এসেছি শালিগঙ্গার সামনে। এখানে একটা ছোট ব্রিজের মতন আছে, এটা দিয়ে নেমে সামনেটা যেতে হয়। এখানে আস্তার একটা গ্লেসিয়ার আছে, সেই গ্লেসিয়ার থেকেই কিন্তু এই শালিগঙ্গা নদীর উৎপত্তি। এই নদীটা পুরো পাহাড়ি ঢাল বেয়ে নেমে আসছে। তা যাই হোক, ওখানে যাওয়ার আগে এখানে আবার দেখলাম মশলা মুড়ি বিক্রি হচ্ছিল, তারপরে এখান থেকে মশলা মুড়ি খাবো বলে ঠিক করলাম। আমাদের কলকাতাতে মশলা মুড়ি তো অনেক আছে, কিন্তু খাই না, কিন্তু এখানে এসে একটা অন্য জায়গায় এসে মশলা মুড়ি খাওয়ার অনুভূতিটাই আলাদা। তাই এখান থেকে আমরা মশলা মুড়ি নিলাম। এখানে দেখো কত রকম কত কিছু দিয়ে ওরা দিচ্ছে।
ये हरी मिर्च, लाल मिर्च
हरी मिर्च है, जी, पुदीना, हाँ, टमाटर,
पुदीना,
তো রকম যা যা আছে মোটামুটি সবই দিচ্ছে, টমেটো থেকে শুরু করে কিছু বাদ নেই এখানকার মশলা মুড়িতে।
कश्मीरी में कहते हैं लौड़ इसको
नमक और प्याज, प्याज, गाजर
जी जी सर, सब कुछ डाल
হচ্ছে কাশ্মীরি কুলচা, কাশ্মীরি ভাষায় কে বলে কাশ্মীরি কুলচা।
जी। सर कश्मीरी कुलचा।
কাশ্মীরের দুধপাত্রিতে বসে এখন আমি এখানকার স্পেশাল মশলা মুড়ি যেটা বলে সেটা এখন খাচ্ছি, দেখি টেস্ট করে কেমন। দুধপাত্রি সেই সাদা গঙ্গা, যার জন্য নাম দুধপাত্রি, দুধের মতন পুরো কালার জলের। এখানে ভুট্টা বিক্রি হচ্ছে, দূরে ভিউটা দেখো। এখন আমি দুধপাত্রি গঙ্গার সামনে, দেখো জলের স্রোতটা পুরো সাদা একদম দুধের মতো, তাই কাশ্মীরের দুধপাত্রি জায়গাটার নাম হয়েছে এই নদীর জন্য, পুরো সাদা দুধের মতো কালার। আর আওয়াজটা কি ভীষণ জোরে আওয়াজ, উপরে ওই দেবদারু গাছ আর নীল আকাশ, অপূর্ব লাগছে।
শীতের সময় এলে আবার এই শালিগঙ্গার এই স্রোতটা তোমরা পাবে না, তখন চারপাশটা পুরো সাদা বরফে ঢাকে আর নদীর জলগুলো এখানে পুরো জমে জমে যায়। এখন আমরা এখানে চলে এসেছি দুধপাত্রিতে ঘুরে। তা এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমরা এখন বাজে মোটামুটি দুপুর 1টা 1:30 মতন। তা এখন দেখো, তোমাদের বলেছিলাম যাওয়ার সময় এখানে অনেক কিছু দোকানপাট রয়েছে, বিক্রি করছে এখানকার লোকাল মানুষ যারা। তা আমরা এখন এসেছি ফেরার সময় এখানে লাঞ্চ করব। এই দুধপাত্রিতে এলে সবথেকে ফেভারিট মানে সবথেকে পপুলার খাওয়া এখানকার সেটা হচ্ছে মাকাইকা রুটি আর সর্ষে কা শাক। এই সর্ষে শাক আর মাকাই রুটি নাকি এখানকার খুব ফেমাস। তা এখানে প্রত্যেকেই যারা আসে প্রত্যেকে এখান থেকে এসে খাওয়া দাওয়া করে। তা আমরা ফেরার সময় এই রাস্তার পাশে এখানটা দাঁড়িয়েছি। এখানে রাস্তার পাশে ভিউটা দেখো কী যে সুন্দর লাগছে। এখানে শুধু মনে হয় সারাটা দিন বসেই থাকি। নির্জন রাস্তা, এ পাশে এরকম সুন্দর গাছ, আর তার পাশে গরম গরম ঘিয়ে ভাজা মকাইকা রুটি। জানি না কেমন লাগবে খেতে, কখনো টেস্ট করিনি, কিন্তু এখানে তো বাইরে যখন এসেছি এখানকার খাওয়া তো সব টেস্ট করতেই হবে।
বাড়িতে তো গতানুগতিক ডাল ভাত সবসময় খাই, কিন্তু বাইরে বেড়াতে আসলে সমস্ত কিছুই টেস্ট করা ভালো।
দুপুরবেলা লাঞ্চটা খাচ্ছি।
বিশেষ করে এক একটা জায়গার খাওয়া দাওয়ার কোয়ালিটি এক এক রকম, এক এক রকম তার টেস্ট।
এই দেখো,
এখানে কাশ্মীরি এই দিদিটা আমাদের জন্য বানাচ্ছে এই যে মাকাইকা রুটি, বেশ মোটা মোটা রুটিগুলো। আর এখানে দেখো বসার অ্যারেঞ্জমেন্টটা, এখানে এখন মাটিতে বসে ওরা খাওয়া দাওয়া করে এবং যারা ট্যুরিস্টরা আসে তাদেরকে ঠিক এভাবেই খাওয়া দাওয়া ওখানকার লোকাল যে মানে সিস্টেমে ওইভাবেই খাওয়া দাওয়া পরিবেশন করে।
এই যে
আমার মেয়ে তো ঠান্ডায় পুরো জমে রয়েছে, ভীষণ শীত করছে ওর, তাই এসে গেছে সর্ষে শাক, মাকাই রুটি আর একটা স্যালাড এখানকার, আর সাথে আচার। তা খেলাম, খারাপ লাগলো না, ভালোই লাগলো। যাই হোক, খাওয়া দাওয়া যা করলাম তাতে এক একটা প্লেটে নিল খাওয়া আমাদের 200 টাকা করে। তা এখান থেকে ঘুরে আমরা চলে এসেছি, পাশে আবার একটা আপেল বাগান আছে, সেই আপেল বাগানে দেখলাম কি সুন্দর ছোটো ছোটো আপেল হয়ে রয়েছে।
এই আপেলটাকে বলে চেরি আপেল, একদম ছোট্ট ছোট্ট চেরি ফলের মতো সাইজ, ছোট্ট ছোট্ট।
আবার আগের দিনের মতন এখানেও এসে খেলাম আপেলের জুস। এখানকার আপেলের জুসটাও সেই একই রকম সুন্দর। যাই হোক, খাওয়া দাওয়া করে এখন আমরা dudhpatri হয়ে একটু আপেল বাগান দেখে আমরা এখন srinagar-এর দিকে ফিরছি। তা আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্টস আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওটা কেমন লাগে তোমরা অবশ্যই জানিও। তোমাদের এক একটা কমেন্টসে আমিও খুব ইন্সপায়ার হব এবং আরও ভালো ভালো তোমাদেরকে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তাই এরপরে যে ভিডিওটা আসছে সেটা একটা কাশ্মীরের কুজিনের উপরে, সেই ওখানকার টেস্ট, ওখানকার খাওয়া দাওয়া কেমন কি এরপরে ভিডিওতে তোমরা দেখতে পাবে। তাই যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্ত। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।